একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়ি কিন্তু তার আপন হয়, নিজের আপন মানুষকে ছেড়ে সব মানে শ্বশুরবাড়ি এসে তাদেরকে আপন করে নিতে হয়। কিন্তু সবাই আপন হয় না, কিন্তু আপন করে নিতে হয়। নিজে যদি ভালো হও তাহলে সব কিছুই ভালো হয়। সেরকম হচ্ছে শ্বশুরবাড়িতে যদি তোমার কেউ ভালো না বাসে, যদি তোমার স্বামী শুধু ভালোবাসে, তাহলে কিন্তু একটা মেয়ে সেই সংসারে টিকে যেতে পারে। কিন্তু স্বামী যদি তার ভালো না বাসে তাহলে কিন্তু সেই সংসারে কোনো মেয়েই টিকতে পারে না। এরকম আমার আমার বরমশাই কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। আর এখন হচ্ছে ঠান্ডার দিন, তাই আমার বরমশাই আমার মন পছন্দ সবজি নিয়ে এসছে। আর দেখো আমি পেয়ারা খেতে ভালোবাসি দেখে আমার বর দেখো কত বড় বড় পেয়ারা নিয়ে এসছে। আর ঠান্ডার দিনে দেখো সব ধরনের সবজি একটু একটু করে নিয়ে এসছে দেখো। আর এখন যে কোয়াশের দাম, বিশ্বাস করবে, মানে কোয়াশের দাম শুনে আমার মাথায় হাত উঠে গেছে। তারপরে আমার কোয়াশটা লাগে কেন বলো তো, আমাদের ঘরে আলু খাই না তো, আলুর বদলে ধরো কোয়াশটা আমাদের তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে সুগার আছে, তার জন্য আলু কিন্তু নতুন আলু দেখে এনেছে, কিন্তু ওনার জন্য কোনো তরকারিতে আলু খেতে পারি না। আমার যেদিন ইচ্ছে করে সেদিন হচ্ছে আলাদা করে সবজি বানিয়ে খাই। তা আলুটা আনছিল সকালবেলা, আর আমি এখন রাত্রে সবজিটা গোছাচ্ছি। এদিকে দেখো আমার ছেলে আলুগুলো কেটে টুকরো টুকরো করে রেখে দিয়েছে। তাই হচ্ছে রবিবারে আমাদের এখানে বাজার হয়, তাই রবিবারে আমরা যে দিনের বেলা ঘুরতে গেছিলাম, আসার সময় দুজন মিলে বাজারে গেছিলাম। তাই আমি দাঁড়িয়েছিলাম, আমার বরমশাই বাজার করে এনেছে। আর লঙ্কাটা ছিল, ওর জন্য বেশি লঙ্কা আনিনি, অল্প একটু লঙ্কা সবজির সঙ্গে মাপে একটু কম হয়েছিল সবজি, ওইখানে মাপে লঙ্কা দিয়ে দিয়েছে। আর এদিকে সবজিগুলো সুন্দর করে গুছিয়ে আমি রাখছি। কী কী সবজি আনছে তোমরা তো দেখলেই, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, স্কোয়াশ, পেঁয়াজ, আদা, রসুন ছিল, ওর জন্য রসুন আনিনি। মানে আমরা কিন্তু অত একটা পেঁয়াজ রসুন খাই না, মাংস হলেই, মাংস আর ডিম হলেই খাই। তার জন্য হচ্ছে অল্প অল্প আনলে হয়ে যায়। আর এখন আমার হাতে দুটো কোয়াশ দেখছো তো, এই কোয়াশ দুটো দুই সপ্তাহ হয়ে গেছে, কোয়াশের মধ্যে গাছ হয়ে গেছে। তাই ভাবছি কোয়াশ দুটো লাগাবো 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 ভেবে মানে রেখে দিয়েছি, আর এখনও লাগানোই হচ্ছে না। আর এই যে সবজিগুলো দেখছি এগুলো হচ্ছে আগের সবজি, এগুলো হচ্ছে আগে খেতে হবে। কোয়াশ দুটো আমি খাবো না, কোয়াশ দুটো হচ্ছে গাছ লাগাবো। তাকে দেখো আমি সন্ধ্যাবেলায় চা নাস্তা করে ঘুরে এসে চা নাস্তা করে এদিকে রান্না বসিয়েছি, আর এদিকে হচ্ছে সবজিগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে না রাখলে না ভালো লাগে না। আর প্লাস্টিকগুলো কেন গুছিয়ে রেখেছি বলো তো, আমাদের এখানে জাবরাগুলো সব প্লাস্টিকে ভরে রাখতে হয়, এর জন্য সব প্লাস্টিক আমি বেঁধে বেঁধে এক জায়গায় করে রেখে দিই। নাহলে কোথায় পাবো, জাবরা তো এখানে ফেলানোর জায়গা নেই, জাবরালা আসে ওই গাড়িতে জাবরা দিয়ে দিতে হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। এখনকার মতো টাটা, বাই বাই।